বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এগুলো রংপুর স্টুডিয়াম। বিকালবেলা চলে আসলাম ঘোরার জন্য, কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। সবাই এখানে আড্ডা দিতেছে, ঘুরতেছে, পোলাপানরা খেলতেছে, খেলাধুলায় ব্যস্ত, মগ্ন সবাই, গোসল করতেছে। রংপুর স্টুডিয়াম খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে, সবাই খেলাধুলায় ব্যস্ত। জিদান আছে, জিদানও ক্যামেরা নিয়ে ব্যস্ত, ছবি তোলা নিয়ে। খুবই অসাধারণ। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই ঠান্ডা, অসাধারণ একটা মুহূর্ত। ব্যাক সাইড আকাশটা কি কঠিন আজকের আকাশটা, ও অসাধারণ, অনেক সুন্দর ভিউ।
হ্যাঁ।
সত্যি ভালো লাগতেছে, অনেক বাতাস, খুবই ঠান্ডা বাতাস। সুন্দর একটা জায়গা নিয়েছে স্টেডিয়ামে ঘোরার লাগে, ভালোই লাগছে। এই জায়গাটা পরিষ্কার করলে আরো সুন্দর দেখা যেত না?
হ্যাঁ, বাংলাদেশের মানুষ তো অপরিষ্কার, সমস্যা তো এই।
নাই আছে মাঠে খেলার জন্য তিনজন, বুঝছেন নি? সাইজা গুজে নামছে, দর্শক দেওয়ার লাগে নামছে না খেলার কথা লেগে নামছে জানি না, বোঝা যাচ্ছে না কিছুই। ছোট ভাই জিদান খালি কথা হইনা হাসে না। খুবই অসাধারণ, খুব ভালো লাগতেছে, ঠান্ডা বাতাসটা ভালোই লাগতেছে, সত্যি অসাধারণ। এরা তো খালি পানি ছিটাছিটি শুরু করে দিছে মাঠের ভিতরে। হ্যাঁ, শুকনা মাঠে খালি ভিজাইতেছে না, খুবই অসাধারণ। ও আজকে রৌদ্র কম দেখে অনেক ভালো লাগতেছে না, অনেক শান্তি লাগতেছে, ঠান্ডা বাতাসটা অনেক ভালো লাগে। কয়দিক দেখালায়, ওখানে ফুটবল, এখানে যে ফুটবলের মাঠ, ওখানেও খেলায়, চতুর্দিকে খেলা। মাঠ তো বিশাল মাঠ, বিশাল বড় মাঠ, দেখছেন, বিশাল বড় মাঠ। ওকে, সবাই ভালো থাকবেন। ওকে, খোদা হাফেজ, বাই বাই।